এটা চাচ্ছে 1,20,000, এটা চাচ্ছে 90,000। এটা আপনার তোতাবড়ি আর এটা হরিয়ান। আমি তো যে নাম শুনছি গাবতলির, এই শখে আমি চলে আসছি নিয়ে। দাম জিগাই আর লেয় এই 1.5 কেজি 2 কেজির গুলা। চাপাই নবাবগঞ্জ থেকে বাসা করে নিয়ে আসছি এই দুইটা ছাগল নিয়ে। এটা চাচ্ছে 1,20,000, এটা চাচ্ছে 90,000। 2 বছর ছোট অবস্থায় নিয়েছি, আমার 1.5 বছর কিনা পালা। এটা আপনার তোতাবড়ি আর এটা হরিয়ান। খাসির ক্রেতা এখনো আসেনি। বড় ছাগলের বাজার ভালো দেখছি না। আমি তো যে নাম শুনছি গাবতলির, এই শখে আমি চলে আসছি নিয়ে। দাম জিগাই আর লেয় এই 1.5 কেজি 2 কেজির গুলা। আমি ভাবছিলাম যে ঢাকাতে বিশাল শিল্পপতি ব্যবসা করে থাকে, কিন্তু এখন মনে হয় যে শিল্পপতি একটাও নাই, সবই আমাদের মতো কাঙ্গাল আর কি। ভাগ্যে আর কি বেচা নিয়ে যাওয়া ছাড়া আর কি আছে। আপনার সর্বমোট এখন বেচা বিক্রি হিসাবে কাস্টমারের সাথে কথা বললে ভালো লাগে। তো চিন্তা ভাবনা আছে 1,70,000 হলে জোড়া দিয়ে দেবো। আমরা যেমন বিছানাতে ঘরে বসবাস করি, ওরাও তাই করে। ফ্যানের তলে আমরা থাকি, ওরা গলিয়া থাকতে হয়। খাবার দাবার গমের ভুসি, ভুট্টার ভুসি, আপনার ওই খুদি, তারপরে আপনার গম। এটার নাম বাদশার, এটার নাম কালুরাজ। ছেলেপিলা লালন পালন করছে, একসাথে লিয়া থাকছে, তখন তো অবশ্যই একটা মায়া আছে। হ্যাঁ, এটাই আমার প্রথম, খুব শখে নিয়ে আসছি। মানুষ বলে না শখে কিনা হয়, দাম পাবো বা আরো 5 জন বিক্রি করবে দেখবো। আমার 1,40,000-এর ওপরে ধরুন কিনা টিনা দিয়ে খাওয়া টাওয়া দিয়ে পড়ে গেছে। বাসে নিচে 4,000 টাকা। ছাগলের দিকে দেখা বা মায়াতে আমি ওই আপনার বক্সে নিয়ে আসতে পারিনি, আমি ভিতরে নিয়ে আসছি।